আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আজ আমি কিছু বিদেশি মুরগি দেখাবো, ব্রাহমা, কাদাকনাথ, বিভিন্ন জাতের টার্কি যা আছে সবই দেখাবো, চীনা মুরগি পর্যায়ক্রমে থাকবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছিলাম মাশাল্লাহ, এখানে কিছু ব্রাহমা। কি জাতের ব্রাহমা?
কলম্বিয়ান লাইট বাবা, কলম্বিয়ান লাইট বাবা,
হ্যাঁ, কলম্বিয়ার লাইট ব্রাহমা। এগুলোর বয়স কতদিন?
তিন মাস,
তিন মাস। এগুলোর দাম চাওয়া কত করে?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এটা পঁচিশশো টাকা করে দাম চাওয়া। আমি দেখানোর চেষ্টা করব। যদি দয়া করে মোবাইল নাম্বারটা বলতেন।
জিরো ওয়ান থ্রি এগারো পঁচিশ ছিয়াত্তর পঞ্চাশ।
আরও আছে কি আপনার?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এখানে কিছু চীনা মুরগি আছে, মাশাল্লাহ অনেক চীনা মুরগি আছে। আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব, ঠিক আছে। আর হচ্ছে এই এই চীনে চীনা মুরগির বাচ্চা এগুলান, এগুলো আমরা জানার চেষ্টা করবো দামগুলান কাকার কাছ থেকে। কাকার এর আগেও অনেক ভিডিও বানাতাম, দেখতে পাচ্ছিলেন। এই এই চীনাগুলোর দাম কত করে? পাইকারি রেটটা বলবেন। চোদ্দোশো জোড়া। সুপ্রিয় দর্শক, পাইকারি রেট চোদ্দোশো টাকা জোড়া, আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে বাচ্চাগুলান চারশো টাকা জোড়া, চারশো পঞ্চাশ জোড়া।
চারশো পঞ্চাশ পাইকারি।
সুপ্রিয় দর্শক, এই চীনের বাচ্চাগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা জোড়া পাইকারি। আর এই যে এগুলো কি?
দুটো কেদারনাথ আছে, দুটো ফাইটার।
দুটো কাদাকনাথ, দুটো ফাইটার। এই ফাইটার দুটোর দাম কীরকম? বারোশো। সুপ্রিয় দর্শক, এই ফাইটার দুটোর দাম বারোশো। আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম প্রচুর মুরগি পাবেন এই হাটে। এগুলো হচ্ছে চীনা, এগুলো হচ্ছে চীনা মুরগির বাচ্চা। এগুলো এগুলো হচ্ছে চীনা মুরগির বাচ্চা। এগুলোর দামগুলো আমি জেনে নেবো পর্যায়ক্রমে। আর এই যে এগুলো কি বড় ভাই? এইগুলো ব্রাহ্মার বাচ্চা, এগুলোর বয়স কয়দিন? আচ্ছা, তিনশো টাকা পিস। সুপ্রিয় দর্শক, ব্রাহ্মার বাচ্চা, এই সিল্কির বাচ্চা তিনশো টাকা করে পিস। এদের বয়স কয়দিন? এগুলোর বিশ, এগুলোর পনেরো দিন বয়স। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এগুলো হচ্ছে তিনশো টাকা করে পিস। এখানে সিল্কি আছে, ব্রাহ্মা আছে, দেখানোর চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক। সিল্কি, এই সিল্কিগুলোর দাম কত? এখানে আছে ব্রাহ্মা, দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক। এগুলোর বয়স হচ্ছে তিন মাস, সাড়ে তিন মাস। এর দাম দাম হচ্ছে ষোলোশো টাকা করে জোড়া। এগুলো লাইট ব্রাহ্মা, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন। এই যে এখানেও আছে প্রচুর মুরগি আছে, এগুলো হচ্ছে চীনা, দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, আমি পর্যায়ক্রমে একটু সুন্দর করে দামগুলো জানানোর চেষ্টা করব। বড় ভাই, এই যে সিল্কিগুলো আছে, এগুলোর বয়স কতদিন করে?
বয়স দুই মাস,
দুই মাস করে। এগুলোর দাম কীরকম?
হাজার টাকা পিস।
এগুলো এক হাজার টাকা করে পিস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন, এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এই ফেন্সি যে মুরগিগুলো আছে বা শৌখিন যে মুরগিগুলো আছে, প্রচুর মুরগি পাবেন এই হাটে। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকবেন। বড় ভাই, এগুলো কি মুরগি? এগুলো সিল্কি। এগুলোর দাম কেমন?
চারশো পাঁচশো। এগুলো সিল্কি, এগুলো কোরস, এগুলো চারশো পাঁচশো টাকা করে দাম। আমি দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন, এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এরকম প্রচুর মুরগি পাবেন এই হাটে। এরকম অনেক টার্কি পাবেন। এর জোড়া চাওয়া দাম হচ্ছে তিন হাজার। আমি দেখানোর চেষ্টা করলাম। এটা বগুড়া জেলার বিখ্যাত একটা হাট, এটা দুপচাঁচিয়া ধাপেরহাট। দেখতে পাচ্ছিলেন এখানে টার্কি থেকে শুরু করে সব জাতের মুরগি পাবেন সুপ্রিয় দর্শক। এখানে দুটো ব্রাহ্মা আছে, আমি দেখানোর চেষ্টা করবো। এগুলো কি ব্রাহ্মা ভাইজান? বাপ ব্রাহ্মা। এগুলোর দাম কিরকম?
দাম আঠারোশো।
আঠারোশো জোড়া। বাসাতে আরও আছে? কতগুলো আছে?
আরো গোটা স্যার
আরও গোটা চারেক আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাপ ব্রাহ্মা। আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলোর বয়স কয়দিন?
তিন মাস।
তিন মাস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু চীনা হাঁসের বাচ্চা আছে। এগুলোর বয়স কয়দিন কাকা? এগুলোর বয়স কতদিন? একান্ন দিন। এগুলো কি আপনাদের নিজের? এগুলো বাড়ির? বাড়িতে কি আরও আছে? আরও কতগুলো আছে?
আরো ওই
এগুলোর পাইকারি রেটটা একদম বলবেন, একদম যেটা পাইকারি রেট জোড়া।
ছয়শো টাকা পয়সা।
সুপ্রিয় দর্শক এগুলো হচ্ছে পাইকারি রেট ছশো টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক এইরকম প্রচুর চীনা হাঁস পাবেন এই হাটে। আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলোর বয়স কতদিন কাকা? এগুলোর এগুলোর বয়স এরকম পঞ্চাশ একান্ন দিন। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এগুলো কি আপনার? না না না। আছে যারা হচ্ছে ব্যবসায়ী না, বাড়ি থেকে নিয়ে এসে বিক্রি করে থাকেন এই হাটে, এরকম অ্যাভেলেবেল। আপনারা এসে সচক্ষে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরকম চীনা হাঁসের বাচ্চা প্রচুর পাবেন। এগুলো বয়স কয়দিন?
সাত দিন।
সাত দিন। এগুলোর বয়স সাত দিন।
এটাও সাত দিন।
এগুলোর দাম কত করে পাইকারি রেট বলবেন?
পাইকারি রেট তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম প্রচুর হাঁস পাবেন এই হাটে। আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম গ্রামের মানুষেরা নিয়ে এসে নিয়ে এসে বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শক এই এইরকম প্রচুর হাঁস পাবেন এই হাটে। হাঁসের নাকি বেচা কেনাই নাই। আমরা ভাইদের কাছ থেকে জানতেছি করুণ অবস্থা। বড় ভাই যদি কিছু বলতেন।
আসলে করুণ অবস্থা ভাই, এটা কেউ নেওয়ার লোক নাই।
হাঁস নেওয়ার লোক নাই, বিক্রি হচ্ছে না।
না না,
এগুলো জোড়া কত করে পাইকারিটা বলবেন?
পাইকারি পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন নেওয়ার লোক নাই, ভাইয়ের এটাই কথা। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন এরকম চীনা হাঁসের প্রচুর বাচ্চা আছে এই ভাইয়ের কাছে।
জি ভাই জি, একটু বলেন।
হ্যাঁ, এই এই বাড়িতে কতগুলো আছে?
আছে দুইশো পিস আছে,
বাড়িতে দুইশো পিস আছে। এগুলো বয়স কয়দিন?
এক সপ্তাহ।
এক সপ্তাহে। একদম পাইকারি রেটটা যেটা কমের মধ্যে মানুষ পাবে আপনার কাছ থেকে সেটা বলেন।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা জোড়া। সুপ্রিয় দর্শক দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
দেড়শো টাকা পিস, জি জি।
আপনার হচ্ছে নাম্বারটা বলেন।
Zero one seven five zero ছিয়াত্তর চুয়াত্রিশ সাতচল্লিশ।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন।